শুটকির ভর্তার নাম শুনলে কার না জিভে জল আসে? আমার তো ভাই জিভে জল চলে আসে। এরকম একটা শুটকির ভর্তার রেসিপি থাকলে আমার আর অন্য কিছুই প্রয়োজন নেই। একটা ভর্তা দিয়ে আমি দুই প্লেট ভাত সাবার করে ফেলি। তো চলুন আজকের রেসিপিটা আমি কিভাবে শুরু করি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমি মূল উপকরণে চলে গেলাম। নিয়ে নিলাম এক কাপ রসুন কুচি, এক কাপ পেঁয়াজ কুচি। দুইটা উপকরণই আমি সমানভাবে নিয়েছি। ভর্তাতে কিন্তু রসুন কুচিটা খুবই ভালো লাগে। সাথে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ কুচি ও কিছু ধনেপাতা কুচি নিয়ে নিলাম। সাথে নিয়ে নিলাম দুইটা চেপা শুটকি, আমি ভালোভাবে গরম পানি দিয়ে দুই তিনবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আরও কিছু মশলা নিয়ে নিলাম। নিয়ে নিলাম এক টেবিল চামচ শুকনা মরিচ গুঁড়া, এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ জিরা গুঁড়া। এই চারটা মশলা আমি ভালোভাবে চামচের সাহায্যে মিক্স করে একটু পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। এতে করে বাটা মশলার একটা স্বাদ লাগে। তো আমি চারটা মশলা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার দশ মিনিটের জন্য এক সাইডে রেখে দিব। এবার আমি কড়াইতে একটু সাদা তেল নিয়ে নিয়েছি, সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এক এক করে উপকরণ দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি রসুন কুচি, সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আপনারা চাইলে এই তিনটা উপকরণ বেটে ব্যবহার করতে পারেন। আমার কাছে এভাবে ভালো লাগে, কোনো বাটাবাটির ঝামেলা ছাড়াই এই ভর্তাটা খুবই মজা হয়। আপনারা চাইলে এই তিনটা উপকরণ বেটেও ব্যবহার করতে পারেন, এতে করে খুব মিহি হবে। আমার কাছে এভাবে খুবই ভালো লাগে। যখন পেঁয়াজ আরও সবগুলো মশলা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এক এক করে সবগুলো উপকরণ দিয়ে দিব। এই যে দেখুন, পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন যে মশলার পেস্টটা আমি করে রেখেছি সেই সম্পূর্ণ পেস্টটা আমি দিয়ে দিব। দিয়ে সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এবার একটু পানি দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। চেষ্টা করবেন ভালোভাবে দুই তিনবার মশলাটা কষানোর জন্য, এতে করে কিন্তু ভর্তার টেস্টটা আরও দ্বিগুণ বৃদ্ধি পায়। আমার মা তো বলে যে কোনো তরকারি আইটেমে ভালোভাবে মশলা কষিয়ে নিতে, যত মশলা কষানো হবে তত নাকি টেস্ট বৃদ্ধি পায়। দেখুন আমি দুইবার কিন্তু ভালোভাবে মশলাটা কষিয়ে নিলাম। এখন মশলার উপরে কিন্তু তেলটা বেশি উঠেছে। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিব শুটকিগুলা। দেখুন এই শুটকিগুলো দিয়ে আমি সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা উঠিয়ে নেওয়ার পর দেখেন শুটকিগুলো কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি শুটকির মধ্যখানে যে বড় কাঁটাটা থাকে সেই কাঁটাটা আমি স্প্যাচুলার সাহায্যে আলতোভাবে উঠিয়ে নিব। এতে গলায় কোনো কাঁটা বাঁধার চান্স থাকবে না। এবার শুটকির সাথে ভালোভাবে মশলাটা মিশিয়ে নিব।
বড় কাঁটাগুলো সরিয়ে নিলে কিন্তু আর গলায় কোনো কাঁটা বাঁধার চান্স নেই। দেখুন ভালোভাবে মিশিয়ে আমি আর দুই তিনবার ঢাকনা দিয়ে কষিয়ে নিব। আমার কিন্তু রান্নাটা প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম সবার শেষে। এবার চুলাটা বন্ধ করে একটা বাটিতে পরিবেশন করে নিলে রেডি আমাদের মজাদার শুটকির ভর্তা, কোনো বাটাবাটির ঝামেলা ছাড়াই। তো আজকের রেসিপি লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। এবং আমার প্রবাসী ভাইয়েরা, এই রেসিপিটি আপনাদের জন্য খুবই উপকারে, কোনো বাটাবাটির ঝামেলা ছাড়াই তৈরি করতে পারবেন এবং খুব সহজেই আপনাদের ভাত খাওয়া হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।